নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। একটা ছোটবেলা থেকে আমাদের একটা গানের লাইন সবসময় মনে আসে, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। এই গানটা আমরা যেরকম বেড়েছি, এই গানটাকে আর কি গলায় নিয়েই বেড়েছি। ফুটবল বাঙালির রক্তে, তাই তো বলে ফুটবল খেলা বাঙালি মন প্রাণ দিয়ে ভালোবাসে। তো আমি জানি না আমাদের কাকু এই ফুটবল খেলা দেখে উনি এই খেলাটা রপ্ত করেছিলেন কিনা, কারণ কাকু যা খেলা খেলছেন, আগে তিনি ইডিকে গোল খাইয়েছিলেন, ইডির সঙ্গে খেলেছিলেন, এবার কাকু জোরদার খেলছেন CBI এর সঙ্গে। কাকু কিন্তু কম ভালো খেলোয়াড় নন। জানি না কাকুর ওই খেলা হবে এই একটা স্লোগান কাকুকে হয়তো অনুপ্রাণিত করেছে, তাই কাকু খেলাটা খুব ভালো আয়ত্ত করেছেন। চলুন আমি হেয়ালি রাখি। এই কাকুকে আপনারা সবাই চেনেন। এই কাকু একটা সময় বলা যেত টিভির পর্দা আলো করে আসতো। ইনি হচ্ছেন কালীঘাটের কাকু, নাম হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির একটা সময় ডিরেক্টরও ছিলেন এবং তার মনিব, অর্থাৎ তিনি নিজেই বলেছিলেন তার মনিবকে কেউ ছুতে পারবে না, অর্থাৎ তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও <coughs> ঘনিষ্ঠ বৃত্তে ছিলেন। তো সেই কাকুর আজকে চলুন আমরা একটা খেলা তুলে ধরি, কাকু কি সুন্দর খেলছে। প্রথম আপনাদের মনে আছে তো, কাকুর যখন ওই কণ্ঠস্বরের বিষয়টা হলো, কাকুর, আমি তো আগে ছোটবেলা থেকে জানতাম যে কোকিল কণ্ঠী কাকে বলতো, লতা মঙ্গেশকরকে। লতার কণ্ঠ সব থেকে দামি ছিল। সেখানে লতার কণ্ঠ গলা শুনেছিলাম যে যাতে বিমা করা আছে, যাতে গলা খারাপ না হয় লতা মঙ্গেশকরের। কিন্তু কালীঘাটের কাকু আমার সেই ধারণাটা ভেঙে দিয়েছিল। এই গলা, কালীঘাটের কাকুর গলা লতা মঙ্গেশকরের গলার থেকেও কিন্তু কম দামি নয়। তার গলা খোলানোর জন্য আদালতকে পর্যন্ত হস্তক্ষেপ করতে হয়েছিল। শেষে আদালতের হস্তক্ষেপে তাকে আধা সামরিক বাহিনী দিয়ে তুলিয়ে তার কণ্ঠস্বরের নমুনা নিতে হয়েছিল। আপনাদের তো সে ঘটনা নিশ্চয়ই মনে আছে। কাকু তখন খেলেছিলেন ইডির সাথে, দীর্ঘদিন সেই টানাপোড়েন চলছেই তো চলছেই। তারপরেও কিন্তু এই যে সেই যে কণ্ঠস্বর নেওয়া হলো, তারপরেও কিন্তু আমরা জানি না সেই কণ্ঠস্বরের কি গতি হলো, সেই কণ্ঠস্বরের পর আদতে কি হলো। এবার কাকু তো তখন খেললেন ইডিকে নিয়ে, এখনো কাকু জেল থেকে বেরোননি। ইডি থেকে কাকু জামিন পেয়েছেন, আদালত জামিন দিয়েছে তাকে। এবার কাকু খেলছেন সিবিআইকে নিয়ে। কাকু খেলছেন বা কাকু হয়তো আইনজীবীদের পরামর্শেই খেলছেন। কাকুকে CBI অ্যারেস্ট করতে চায়, কিন্তু কাকু কম বড় খেলোয়াড় নয়। কাকু কিছুতেই শুনানিতে হাজির হচ্ছেন না। কাকুর শরীর খারাপ, কাকু হসপিটালে আছেন, কাকু নড়তে পারছেন না। বারবার করে CBI এর বিচারপতি কাকুকে বলছেন আপনি ভার্চুয়াল মাধ্যমে আসুন। কাকু এতটাই শরীর খারাপ, সে কাকু ভার্চুয়ালি আসতে পারছে না। কারণ ভার্চুয়ালি যদি কাকু আসে তাহলেই কাকুকে শোন অ্যারেস্ট দেখিয়ে দেবে CBI. ফলে কাকুর আর এই যে ইডি থেকে কাকু জামিন পেয়েছেন, কাকুর আর জেল মুক্তি হবে না। তাই কাকু কিছুতেই CBI এর হাতে আসতে চান না। চলুন আজকে কাকুকে নিয়ে কলকাতা ডিভিশন বেঞ্চে CBI এর আইনজীবী এবং বিচারপতিদের মধ্যে যে বক্তব্য আদান প্রদান হয়েছে আমরা সেটা একবার আপনাদের পড়ে শোনাই। বিচারপতি জানতে চাইছেন এই নিয়ে কতবার আপনারা সুজয় কৃষ্ণর হাজিরার নির্দেশ চাইলেন? CBI এর আইনজীবী বলছে 5 বার। বিচারক তখন, জেলে গিয়ে গ্রেপ্তারিতে বাধা কোথায়? তদন্তকারী আধিকারিক জেলে গিয়ে ওকে গ্রেপ্তার তো করতেই পারেন, আবার হাজিরার নির্দেশও চাইতে পারেন। দিনের পর দিন আপনারা প্রোডাকশন ওয়ারেন্ট চাইছেন, এত দরকার হলে জেলে যাচ্ছেন না কেন? এবার CBI এর আইনজীবী বলছে, অভিযুক্ত অন্য মামলায় জেল হেফাজতে রয়েছে, যতক্ষণ না আনুষ্ঠানিকভাবে ওর বেলবন্ড হচ্ছে বা আনুষ্ঠানিকভাবে জেল মুক্তি হচ্ছে ততক্ষণ উনি জেল হেফাজতেই রয়েছেন। বিচারক তারপরে বলছে আবার হাজিরার নির্দেশ দিলে উনি আসবেন সে বিষয়ে আপনারা নিশ্চিত হচ্ছেন কি করে? তখন তদন্তকারী যিনি আধিকারিক CBI, তিনি বলছেন পরের দিন হাজিরা না দিলে ভার্চুয়াল মাধ্যমে হাজিরার আবেদন জানাবো। বিচারক তখন বলছেন তাতে কি আপনার কাজ হবে? তদন্তকারী আধিকারিক তখন বলছেন কিছুটা হবে, অভিযুক্তকে শোন অ্যারেস্ট করা যেতে পারে। শোন অ্যারেস্ট মানে হচ্ছে গ্রেপ্তার করা যে হওয়া ব্যক্তিকে নতুন করে হেফাজতে নেওয়া যাবে আর কি, ইডির হেফাজত থেকে তাকে CBI এর হেফাজতে নিয়ে আসা হবে। বিচারক, জেলে গিয়ে গ্রেপ্তার করলেই যিনি হাজিরা দেবেন এমন তো নয়, কারণ উনি তো অসুস্থ, আপনারা ওকে গ্রেপ্তার করতে পারবেন। এরপরে CBI এর আইনজীবী High Court এর মন্তব্য নিম্ন আদালতে উল্লেখ করেন। High Court তখন CBI বলছে High Court এ অভিযুক্তকে আগাম জামিনের আবেদন জানিয়েছিলেন, সেই মামলাও বিচারাধীন রয়েছে। তখন বিচারক আর কি কাকু যেভাবে আর কি ঘেঁটে রেখেছে সেটা বুঝতে পারছে। আপনারা তো সবাই আদালতের ঘাড়ে ছেড়ে দিচ্ছেন, আপনাদের ক্ষমতা আছে সেটা কাজে লাগাচ্ছেন না। কোর্ট তো কাউকে গ্রেপ্তার করে না, তদন্ত আপনাদের ব্যাপার, গ্রেপ্তারির ক্ষমতা আপনাদের দেওয়া আছে। গত কয়েকদিন অনেক কিছু ঘটে গিয়েছে, আমাকে সেগুলো দেখতে হবে। আমি অবাক হয়ে যাচ্ছি এটা ভেবে আপনারা জেলে যাচ্ছেন না। তখন CBI বলছে অভিযুক্তদের জামিন মঞ্জুর হয়েছে, কিন্তু এখনো জামিনে মুক্ত হননি। সোমবারই ভার্চুয়াল মাধ্যমে ওকে হাজির করানোর আবেদন জানাচ্ছি। অভিযুক্ত কি জামিন পেয়ে গিয়েছেন? এখন কি নতুন করে প্রোডাকশন ওয়ারেন্ট দেওয়া সম্ভব? CBI, এখনো অভিযুক্তর বেল বন্ড হয়নি। বিচারক, সেটা আমার বিচারাধীন বিষয়ই নয়। এবার শুনানি শেষে এই সংক্রান্ত রায় স্থগিত রেখেছেন বিচারকরা। কাকু ইডির মামলায় জামিন পেয়েছেন এবং সেখানে যখন ইডির মামলায় কাকুর জামিন পেলেন তখন CBI নিম্ন আদালতে যায় এবং CBI এর যিনি আইন বিচারপতি তাকে বলেন যে কাকুর বিরুদ্ধে শোন অ্যারেস্ট জারি করতে, কিন্তু যেহেতু কাকু ভার্চুয়াল মাধ্যমে শুনানিটা দেননি, তাহলে ফলে কাকু হাজিরা না হওয়ায় উনি শোন অ্যারেস্ট আর কি জারি করেননি যে ইডি কাস্টাডি থেকে কাকুকে CBI কাস্টাডিতে নিয়ে আসা হবে। আর ওই যে কাকু খেলে যাচ্ছেন, কাকু কিছুতেই শোন অ্যারেস্ট ওনাকে আর কি গ্রেপ্তার করা আর কি নেওয়া হতে পারে এই আশঙ্কায় কাকু কিছুতেই ভার্চুয়াল মাধ্যমে আসছেন না। কারণ ভার্চুয়াল মাধ্যমে কাকু যেই বিচারকের সামনে নিম্ন আদালতে হাজিরা দেবেন, সঙ্গে সঙ্গে CBI বলবে আমরা ওকে অ্যারেস্ট করলাম, কারণ CBI তো সেই অ্যারেস্ট ওয়ারেন্টটা রেখে দিয়েছে। 9 তারিখ কাকুর বেল বন্ডটা পাবে, সেটা হচ্ছে High Court এর শুভ্রা ঘোষের এজলা আদালত থেকে, ওখানে শুভ্রা ঘোষের আদালতই তাকে ইডি কেসে জামিন দিয়েছেন। তাহলে দেখা যাক কাকু এই খেলাটা কতক্ষণ টানতে পারেন। আমরা যখন এই প্রতিবেদনটা ছাড়ছি তখন কিন্তু কাকু সত্যিই খেলছেন। জানি না কাকু আবার যখন ফিরে যাবেন, যদি এবার জামিন নিয়ে ফিরে যান, আবার নিজের বাড়িতে গিয়ে এই খেলাটা কাকু আবার রিংটোনে গানটা বাজাবেন নাকি, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।